Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে খুব সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, বাবা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, কাশি ঘন্টার আওয়াজ হচ্ছে। তো আজকে আমি করবো হচ্ছে ইঁচড় চিংড়ি। এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, আটটা থেকে ছেলের অনলাইন ক্লাস শুরু হবে, তাই তার আগেই আমাকে রান্নাটা শেষ করতে হবে। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে, তো সঙ্গে থাকো, আসছি। আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে আলুটাকে মা কেটে রেখেছে, এখানে এঁচোড়টাও সেদ্ধ করা আছে, প্রায় এক কেজি এঁচোড়। আর এখানে দেখো গোটা গরম মশলা, তেজপাতা, সাদা জিরে ফোড়নের জন্য রেখেছি। এখানে রেখেছি টমেটো আর লঙ্কা, এখানে আদা রেখেছি, আদা বাটা দেবো। মা রসুনটা আর পেঁয়াজটা কেটে দিচ্ছে। আর এখানে রেখেছি তিনটে মিডিয়াম সাইজের টমেটো আমি স্লাইস করে রেখেছি। আর এখানে দেখো অল্প কটা চিংড়ি মাছ, কারণ যা গরম পড়েছে বেশি চিংড়ি মাছ খাবো না, জাস্ট গন্ধে গন্ধে খাওয়া। ওই পনেরো ষোলোটা চিংড়ি মাছ আছে। এখানে সব রকম মশলা নিয়ে নিয়েছি। তার কড়াইতে আমি দেখো পর্যাপ্ত পরিমাণে তেলও দিয়ে দিয়েছি। তো চলো স্টার্ট করা যাক। তো অলরেডি এখানে আমি আলুটা ভাজতে শুরু করে দিয়েছি, কারণ আটটা থেকে ছেলের অনলাইন ক্লাস, তার আগেই আমাকে শেষ করতে হবে রান্নাটা। ছেলে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি আলুটাকে তুলে নেবো, তুলে মাছটা ভেজে নেবো। ভেজে পেঁয়াজটাকে ভাজতে শুরু করে দিয়েছি, আলুটাকে তুলে নিয়েছি ভেজে। যেহেতু এক হাতে ফোন ধরতে অসুবিধে হয়, তাই জন্য সব কিছু ফোনে দেখানো সম্ভব না। এখানে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডালটা এটা মুসুরির ডাল, আলুটা ছেলের জন্য দেওয়া, আলু সেদ্ধ খায় ছেলে। এখানে পেঁয়াজটা আমি অর্ধেক ভাজা হলে ভেবেছি এর মধ্যেই মাছটাকে দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছ যে খুব কড়া ভাজতে হয় তার কোনো মানে নেই। আর এখানে এঁচোড় সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, আদা রসুনটাও কুড়িয়ে নিয়েছি, গোটা গরম মশলা সব রেখেছি, টমেটো আর বাদবাকি মশলা যেগুলো রান্না করতে লাগে। তো আমি স্টেপ বাই স্টেপ করব। পেঁয়াজটা যেই মোটামুটি অর্ধেকটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। কেন বারবার করে তোলা রাখা খুব অসুবিধে, যেহেতু আমার ছেলের ক্লাসটা এক্ষুনি শুরু হবে, মানে প্রায় আটটা বাজতে পাঁচে। তো ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে ওঠানো, ফ্রেশ করানো, ল্যাপটপ রেডি করা, ক্লাস শুরু হবে, বিছানা গোছানো, সবটা করতে হবে। তো সেই জন্য আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি চেষ্টা করবো। তো পেঁয়াজটা মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে, মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা হয়ে আসলে এর মধ্যে এক এক করে মশলাগুলোকে আমি অ্যাড করবো। তো মাছটা ভাজতে একটু সময় লাগবে, তো মাছটা ভাজা হলে আমি আসছি। বুঝতেই পারছো তোমরা মাছটা ভাজা হয়ে গেছে। আগেই বললাম যে আজকে অত বেশি কড়া করে ভাজবো না, কারণ এটা কষতে কষতে আরও ধরে যাবে। তো এখানে গোটা গরম মশলাগুলো রাখা আছে, সাদা জিরে তেজপাতা দিয়ে দেবো ফোড়নে। এখানে রাখা আছে টমেটো আর লঙ্কাটাও দিয়ে দেবো। এটা আবার একটু মজে আসলে তখন আবার আদা রসুনটা দেবো।
টমেটোটাও মজে এসছে দেখতে পাচ্ছ। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। দিয়ে একবার নাড়াচাড়া করে নেবো। করে এর মধ্যে আমি এই মশলাগুলো অ্যাড করে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তোমরা তোমাদের আন্দাজ মতন দেবে, যার যতটা এঁচোড় আলু ততটা দেবে। আমি আমার আন্দাজ মতন দিলাম। আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো একটু জল দিয়ে নেবো, কারণ নাহলে মশলাটা পুড়ে ধরবে। দেখো মশলাটা আমার কষে গেছে অলরেডি। আর এখানে নুন অ্যাড করে দেবো পরিমাণ মতন। নুন অ্যাড করে এবার দেখো আলুটা ভেজে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এক সেকেন্ড, আমার একটা কল আসছে, পরে আসছি। আমার সেদ্ধ করা এঁচোড়টাকেও আমি এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে নেড়ে চেড়ে আসছি। মোটামুটি আমার এঁচোড়টা কষানো প্রায় কমপ্লিট। এখানে সানরাইজের একটু গরম মশলা দিয়ে দেবো আমি। তাড়াতাড়ি করছি যেহেতু ছেলে ক্লাস আরম্ভ হবে। একটু জল অ্যাড করবো। এখানে আমার ডালটাও ফুটে গেছে, আম দিয়ে টক ডাল হবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার এঁচোড় রান্না অলরেডি ডান, সব কিছু দেওয়া হয়ে গেছে। এটা নাকি এরকমই, মানে বেশি জল দিতে নেই, মাখা মাখাই রাখতে লাগে। তো ভাবছি একটু জল দিলে বোধহয় ভালো হয়, তো আমি সেই ভেবেই অল্প পরিমাণ জল দিলাম।
এত সুন্দর এসছে, মানে ভাষা নেই, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই।
কালারটা দেখো কি ভীষণ সুন্দর দেখতে হয়েছে না?
ফাইনাল লুক এটা পুরো কমপ্লিট।
আবারও সেদিনের মতন আমার খেয়ে নিতে ইচ্ছে করছে দেখে।
এবার আমি আমি তুলে আমি আপনার সঙ্গে
তো চলো সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে।
আমি
এটা এটা আগে
আমার রেসিপিটা তোমাদের কেমন
চলে গেলাম। হ্যাঁ,
হ্যাঁ, আমি বেড়ে নি
লেগেছে
ঠিক আছে।
আমি।
আমাদের কমেন্ট আমাকে কমেন্ট করে জানিও। আর পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আর লাইক কমেন্ট শেয়ার প্লিজ। আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, টেক কেয়ার। সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে, my all dear friends.